হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভেচ্ছা জানাই আমার প্রিয় প্রিয় বন্ধুদেরকে। তো তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজ চলে আসলাম তোমাদের আমি লাইভ নিয়ে। তো কি লাইভ নিয়ে আসলাম, তো যত দেখো তোমরা, আর যারা যারা অনলাইন আছো তারা প্লিজ আমাকে কমেন্ট করো ভালো ভালো। আর কে ফার্স্টে কমেন্ট করছে, সে কোনখান থেকে দেখছে, আমাকে ফার্স্টে তুমি কোন জায়গাতে দেখছো ওইটাও আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারছো তুমি আমার কোনখান থেকে ভিডিও দেখছো, কোন জায়গা থেকে, তাহলে আমি বুঝতে পারবো। তো চলো আজকে তোমাদের লাইফে আমি কি নিয়ে আসতে চাইছি শুরু করব। আমি এখন দেখো এখানে মাছ কাটবো, মাছ কাটবো আর তোমাদের সাথে সাথে ভালোবাসা নিয়েও গল্প করব। তোমরা ভালো ভালো সুন্দর কমেন্ট গঠন করো, খুব ভালো লাগে। ছাই না হলে মাছও কাটা যায় না। কই বন্ধুগুলো সব জয়েন্ট হয়েছে, অনলাইন আছো যারা যারা, প্লিজ আমাকে কমেন্ট করো।
এটা হচ্ছে মাছটা কাটবো এখন ছাই দিয়ে। তো ছাইটাও এত কষ্ট এখানটায়, এটা তো গ্রাম নেই, এটা ছাই যারা উনুন জ্বালায় তাদের ওখান থেকে এক ক্যারিব্যাগ নিয়ে আসলে অনেক যুগ যুগ চলে যায়। তাছাড়াও বলছি, এই যে বললাম যে ছাইয়ের গল্প নিয়ে আসলাম। তো ছাইটা হচ্ছে যতদূর আমরা এখানে যারা উনুন জ্বালাই, তো তাদের বাড়িতে, যাদের উনুন জ্বালায় তাদের বাড়ি থেকে নিয়ে আসি, যে এক ক্যারি ব্যাগ নিয়ে আসলে যুগ যুগ চলে যায়, হয় না। আর আমরা তো বাজারে টাজারে গেলে পরে আমরা মাছ তো বেশিরভাগ কেটেই নিয়ে আসি। কারণ হচ্ছে কেন কেটে নিয়ে আসি, কারণ হচ্ছে বাড়িতে সেরকম কাটা মানে কাটতে গেলে দুনিয়ার পিঁপড়া হয়ে যাবে, এদিকে মাছি হ্যাঁচা, তো কেটে নিয়ে আসলে ধুয়ে নিই, এটাই আমার সুবিধা হয়। তো আজকে যেহেতু কেটে নিয়ে আসেনি, আজকে অনেকটা বেলা হয়ে গেছে, ওই জন্য মাছটা কেটে নিয়ে আসতে পারিনি। শুধু আজকে আমি মাছটা কাটছি, তোমাদেরকেও একটু শেয়ার করছি, তোমরা একটু ভালো ভালো সুন্দর কমেন্ট গঠন করো। কারণ আমাদের এখানে সব কিছুতেই জ্বালা। জ্বালা বলতে একটু নোংরাটা ফেলবো, বস্তা করতে হবে। এখানে তো মানে এই যে মাছটা মানে কাটলাম, কেটে নিয়ে হয়তো আমি ফেলেই দিলাম জঙ্গল ঝাড়ে, সেরকম এখানে আমাদের জঙ্গলও নেই আর ফেলার সুবিধাও নেই। হ্যাঁ, বাইরে আবার বস্তা করে নিই, মাছটা খানিক বের হয়ে গেলে সপ্তাহখানিক ফেলে আসি, তাহলে ওরা আমাদের খুব সুবিধা হয়। ঝটপটে লাইভে জয়েন্ট হয়ে যাও আমার বন্ধুগুলো।
আজকে তোমাদের জন্য চলে আসলাম, মাছ কাটবো আর তোমাদের সাথে গল্প করব। আজকে লাইভে বসে বসে মাছ কেটেই আড্ডা দেব। তো বন্ধুগুলো মনে হয় লাইভে জয়েন্ট হয়নি আর অনলাইন নেই মনে হয়।
হ্যাঁ, লেগে দিবি, আগে চলবে।
হুম।
কি আছে? হ্যাঁ রে। হ্যাঁ, পরীক্ষা তাহলে কালকে পরীক্ষা আছে। কি বলছিস?
হ্যাঁ?
কাকে?
হ্যাঁ?
কাকে? কাকে?
কেন?
বন্ধুরা, প্লিজ কমেন্ট করো আমাকে, কোথায় রয়েছো আমার ইউটিউব বন্ধুরা, কোথায় রয়েছো?
তো বাইরে গিয়ে জল দিয়ে আসি। কারণ
অনেকক্ষণ মাছটা আনা আছে তো গলে গেছে, কাটতে কাটতেই ইয়ে হয়ে যাচ্ছে। সে এখন কটা, 8টার দিকে মাছটা আনা হয়েছে আর আমি কাটছি কটার দিকে, ভাবো। আর গরমের দিন তো গলেই যাবে মাছটা।
শুকনাগুলো নেবে না, শুকনাগুলো।
কি ব্যাপার, বন্ধুগুলো কোথায় রয়েছে? অনলাইন নেই মনে হয়। আমার লাইভে তো জয়েন্ট হয়নি, প্লিজ আমার লাইভে জয়েন্ট হয়ে যাও। আমার মাছই কাটা হয়ে গেল, কিন্তু জয়েন্ট হলো না আর। ভাবলাম যে একটু গল্প করব বন্ধুদের সাথে, আর হলো না। আমার মাছ কাটা হয়ে গেল, আর মাত্র দুটো আছে মাছ কাটতে।
হ্যাঁ,
যাক বাবা,
এই ট্যাঙ্কিটা কোথায় জল রে?
উফ, বন্ধুগুলো লাইভে জয়েন্ট হলে না, মাছ কাটা হয়ে গেল।
সব জল চলে আসে, সব জল চলে আসে ওদিক, ওদিক।
হ্যাঁ, হিন্দি। হ্যাঁ,
হ্যাঁ
ই কর নাহলে ওই লাঠি দে, দুটো লাঠি দিয়ে গাছটি উঠা আর কথা দিয়ে মাপ করে দে, আর করে দে, নাহলে বালতি দে, 10 10 দিয়ে সিঁচে ফেল।
হ্যাঁ, কি কতটা কাটা আছে? কত কি
না,
না? হ্যাঁ, কাটা পানি।
হ্যাঁ, তুই ই কর না তুই।
হ্যাঁ, হ্যাঁ, মাপেছি মাপেছি।
তাহলে জলখানি দেখে কে পড়ে গেল ধাপ করে নাকি রে, জলখানি দেখে আসবি।
কিরে?
তো কাকু বলছি যে আমার শ্বশুরকে জিজ্ঞাসা করেছিল কোন কি দিবে না নিবে তোমার কাছে?
হ্যাঁ
কি
কাঠের সিঁড়ি,
আমার তোমার জিজ্ঞাসা করে গেল।
ও হ্যাঁ, জিজ্ঞাসা করে
কাঠের
আচ্ছা, আমি এসে হ্যাঁ
জিজ্ঞাসা করলে কি
হ্যাঁ, ওটাই তো আমি তো জানি না শিখেন না, ওই জন্য তোমাকে বলতে আসি। মশলা দে, মশলা দে, মশলা দে।
মশলা আছে
মশলা দিয়ে দোকানে যাচ্ছি না, আমি যাবো কেন?
আচ্ছা, আমি দেখাবাকি বুঝাই।
করবো।
হ্যাঁ, আচ্ছা ঘরে।
কি লাইভ?
হ্যাঁ, জয়েন্টই হয়নি কেন? কি করবি রে?
ওই।
ও বেলুন নি হয়তো কি হয়ে গেল, হয়ে গেল কাটা।
দেবো আর ই করে দেবো, ডিলেট ওই কিবা এই ওই বন্ধ করে দেবো লাইটটা এখনকার।
না আর ধুয়ে লি ওটা বঞ্চ ধুই।
সুতা লবি তোকে স্যার দেখ, এই যে সুতা।
কেন কি করবি? স্কেল পরীক্ষা হয়ে গেল?
না, পরীক্ষা দিতে যাবো, পরীক্ষা শেষ হবে তারপর দিয়ে যাবো।
কি বাজে হলো যাই
হ্যাঁ,
এর খাওয়ার করতে, মোর খাওয়ার করতে, আমার বেটির খাওয়ার করতে আমার প্রচুর বেলা হয়ে যায়।
হয়ে গেল রান্না তোর?
আমাকে মশলা দিয়ে কোনো মতো রান্না করলে না আসছে,
হয়ে গেল?
কোনো মতো রান্না করে।
ওর ডালও হয়ে গেল?
এই ওকে জিজ্ঞাসা করেছে, আর জিজ্ঞাসা করেছে বলে আমি জিজ্ঞাসা করলাম যে এ কি যেন বলছি, এই মুচকা কি না নাহলে কি বার নেংতে
হ্যাঁ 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 হ্যাঁ, ফেলে আসে, এই ফেলে আসে।
মিস্ত্রি যা কম হবে, কারণ ওই যে খিলাম তো কম টাকা কম আগে।
ওদিকে যাবি না, ওদিকে যা, ওদিকে যা।
হ্যাঁ এই মিস্ত্রি কম ওই যে পরশু দিন খাওয়াবো, তারপর খাবার টাকাটা কম জিজ্ঞাসা করো
ওই তোর বেরিয়ে না থাকে না থাকে না। হ্যাঁ হ্যাঁ, খাবার কম কেন? তুই তো খাবাই তো কম কেন দিব? তুই দিবই নি তো।
টাকাটা না ওটাই হয়।
না ওরা দিস না, দেখতে কে আসবি না।
কম মিস্ত্রিটা কম, মিস্ত্রিটা কম নাকি?
কম কম কেন করছিস কেন? আমি টাকাটা খাওয়াই দিচ্ছি,
হ্যাঁ ওটা
এটা খাওয়া না, টাকাটা কেন কম কেন দিবি?
খাওয়ার টাকাটা কম। হ্যাঁ কম নেই, মানে খাওয়ার টাকাটা নিয়ে দেবো, ওটা কথা।
হ্যাঁ,
তোমার যে খাওয়ার টাকাটা দিলে
ওই খাবার টাকা দিচ্ছি, খাওয়ার টাকা বাদ।
খাওয়ার টাকা বাদ দিতে, খাওয়ার টাকাটা বাদ দিয়ে তারপরে দেবো হবে।
लहरा दो
হ্যাঁ খাওয়ার টাকাটা বাদ দিয়ে তোর টাকাটা কি দিবে?
একটা
जीते
একটা দাম করতো
5টি ঘন্টায় কাটেছিলাম ভাগে আমাকে।
দেশলাই কাছে রে বাবা,
সেটা তো দেখুন যে তখন
না রাখি আছে দেশলাইটা মোর বেটির জ্বালাতে রাখা হবে না, মোর বেটি যা জিনিস,
এই না ডোয়াই গেল তো সেদিন কাটা সেটা
এই এই
মোর বেটি খুব ওপর ডেঞ্জারাস আছে।
এই না ডোয়াই গেল তো
হ্যাঁ ঢুকাই দিবে, কাটি ঢুকাই দিবে, না ঢুকাই দেবো, নাহলে মোর বেটি দেখা পাবে রেডি হবে। কাটি
দুটা কথা কিনে দিবি।
রমজানটা তো সবাই জানে, মিস্ত্রি করতে গেলে রমজানটা নি পারবে, ওই নি পারবে তো তাহলে মিস্ত্রি খেয়ে নাও।
রমজান দা বলে নি পারবে। জল দে, জল দে।
তো আমি এখান থেকে লাইভটা শেষ করলাম। তো পরবর্তীকালে আবার আসছি, আবার লাইভে আসবো। তো আজকে আমাদের টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।
না বলবি না।